তাদেরকে আমাদের রুখে দাঁড়াতে হবে। আল্লাহ তাআলা আমাদের মদদ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি জিহাদি স্যারকে তার মূল্যবান সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, কারা নির্যাতিত মজলুম জননেতা মাওলানা আতাউল্লাহ আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় বিপ্লব হিসেবে
বক্তব্য রাখবেন মাওলানা আতাউল্লাহ আমিন।
প্রতি 8 জুমা আরাকান, ফিলিস্তিন এবং কাশ্মীরের স্বাধীনতার জন্য আমরা অবস্থান কর্মসূচি এবং প্রতিবাদ সমাবেশ করে থাকি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়েরা আমার, সমস্ত মুসলিম জাতিকে যদি ঐক্যবদ্ধ আমরা না করতে পারি, তাহলে হিন্দুদম, হিন্দুত্ববাদ, জায়নবাদ এবং মার্কিন আগ্রাসনের মধ্যে আমরা নিষ্পেষিত হয়ে শেষ হয়ে যাব।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বাদ।
এবং আমাদের নানানভাবে ভাগে ভাগে বিভক্ত করে আমাদের উপর
বিশ্বের জারজ রাষ্ট্র ইসরায়েল কর্তৃক মুসলিম ভূখণ্ডে মুসলিম দেশগুলোতে হামলার প্রতিবাদে আয়োজিত
নিষ্পেষণ করা হচ্ছে। এবং আশ্চর্যজনক বিষয় হলো, আমাদের মুসলিম ভাইদের দিয়ে আমাদের উপর সেই নিষ্পেষণ নির্যাতন চালানো হয়।
আজকের এই বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমদ সহ অন্যান্য নেতৃবৃন্দ,
আপনারা দেখেছেন, বিগত 16.5 বছর আওয়ামী ফ্যাসিবাদের সময় মুসলমানদের উপর কি ধরনের নির্যাতন নিষ্পেষণ চলেছে। শেখ হাসিনা একজন মুসলিম ঘরে জন্ম নিয়েছে, মুসলিমদের নির্যাতন করেছে।
প্রাণপ্রিয় উপস্থিতি, মিডিয়ার ভাইয়েরা,
কেন করতে পেরেছে সেটা আপনারা জানেন, কারণ আমরা ঐক্যবদ্ধ ছিলাম না।
আপনারা লক্ষ্য করেছেন বিগত সপ্তাহে
আমাদের পদ্মা নদী থেকে নাফ নদী, আরাকান থেকে কাশ্মীর, নীলম নদী থেকে আমাদের পাহাড় পর্বত, আমাদের হুতাম নদী থেকে জর্ডান নদী, নাফ নদী থেকে ফিলিস্তিন আমাদের স্বাধীন করতে হবে।
ইসরায়েল ইরানে হামলা করেছিল। ইরানে জঘন্য হামলার পরে ইরান প্রতি উত্তর দিয়ে ইসরায়েলকে নাস্তানাবুদ করে দিয়েছিল। ইসরায়েল তখন হাতে পায়ে ধরে যুদ্ধ বন্ধের আয়োজন করে তারা
আপনারা যদি ভেবে থাকেন মুসলিম দেশগুলো স্বাধীন আছে, তাহলে ভুল প্রতিটা দেশ এক একটা মার্কিন সাম্রাজ্যবাদের আগ্রাসনে নির্যাতিত, একটা উপনিবেশক হয়ে আছে, কলোনিয়াল পরিবেশ তৈরি হয়েছে।
ইরানের কাছে পরাস্ত হয়েছে। আমরা বিশ্বাস করি, আমরা বলতে চাই, ইসরায়েল এবং তাদের মতো সন্ত্রাসী যারা আছে তারা মুসলমানদেরকে উস্কানি দেয়।
আপনারা দেখতে পারেন আমাদের পবিত্র ভূমি সৌদি আরব, সেখানে মার্কিন ঘাঁটি আছে।
মুসলমানরা যদি পাল্টা হামলা করে ইসরায়েলদের রুখে দেওয়ার ক্ষমতা থাকে না।
এই সৌদি আরব উসমানীয় সাম্রাজ্য থেকে ব্রিটিশদের সাথে তারা চুক্তি করে করেছিল সৌদি আরবকে।
ভাইয়েরা আমার, গাজাতে বছরের পর বছর হামলা হয়েছে, হামলা হচ্ছে, গতকালকেও হামলা হয়েছে।
দেশকে ভেঙে মুসলমানদের বিভক্ত করে স্বাধীনতা দিয়েছে।
এখন আমরা শিক্ষা নিয়েছি, আমরা যদি শুধুমাত্র প্রতিবাদ করি ইসরায়েল পরাস্ত হবে না।
এ পথ মুসলিম একমাত্র পথ মুসলিম জাতীয়তাবাদ।
এবার অস্ত্র ধরতে হবে, যুদ্ধ করতে হবে, শহীদ হতে হবে, রক্ত দিতে হবে।
আমাদের এবং
আমরা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত, আমরা শহীদ হওয়ার জন্য প্রস্তুত।
পশ্চিমা তাহলে মুসলমানদের ঐক্যবদ্ধ হতে
আমাদেরকে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে নেওয়ার জন্য সরকারের কাছে আহ্বান জানাই। আমরা আহ্বান করতে চাই এই জারজ রাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, যুদ্ধ করার জন্য মুজাহিদ বাহিনী বাংলাদেশ সরকার গঠন করবে। সেই মুজাহিদ বাহিনী বাংলাদেশ থেকে যাবে, গোটা দুনিয়া থেকে যাবে, আল-আকসা মুক্ত হবে। আল-আকসাকে কেন্দ্র করেই গোটা দুনিয়াতে খেলাফত প্রতিষ্ঠা হবে। আর আমার ইসরায়েলের বন্ধু হইল ভারত। ইসরায়েলের সবচেয়ে কাছের বন্ধুকে ভারত। ভারত বাংলাদেশের দিকে অনেক সময় চোখ রাঙায়, বাংলাদেশ থেকে বাংলাদেশকে হুমকি দিতে চায়। বাংলাদেশের শত্রু, বাংলাদেশের মানুষের শত্রু শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে। এই ভারতের চোখ রাঙানির বিরুদ্ধে যদি নম নম করে আর ভারতকে তেল মেরে ক্ষমতায় আসতে চায়, বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হয়ে যাবে। আজকে আমরা দেখি ভারতকে তেল মেরে ক্ষমতা আসতে চায় একদল। আমাদের পরিষ্কার বক্তব্য, ইসরায়েলকে যেভাবে ইরান শিক্ষা দিয়েছে, আমরাও ভারতকে প্রয়োজনে তার চেয়ে জঘন্য শিক্ষা দিব। প্রস্তুত হতে হবে। মুসলমানদের বিরুদ্ধে যখনই হামলা হয়েছে, যখনই নির্যাতন হয়েছে, মুসলমান ঘুরে দাঁড়িয়েছে। মুসলমানরা আবারও বেশি শক্তি নিয়ে, আগের চেয়ে বেশি শক্তিমত্তায় বলিয়ান হয়ে গোটা দুনিয়াতে খেলাফতের রাজ কায়েম করেছে। আজকে পৃথিবীর দিকে দিকে ইমারত আর খেলাফতের একটা সুযোগ এসেছে। পৃথিবীর অনেক জায়গায় ইমারতে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, খেলাফত প্রতিষ্ঠা হবে, গোটা দুনিয়া খেলাফতের রাজত্বে আসবে ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুত আছেন তো? প্রস্তুত আছেন তো? রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছেন? শহীদ হওয়ার জন্য প্রস্তুত আছেন? আল্লাহ কবুল করুন।
প্রিয় সংগ্রামী ভাইরা, এ পর্যায়ে সভাপতির বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি মাওলানা আনোয়ার হুসাইন রাজি। বক্তব্য রাখবেন মাওলানা আনোয়ার হুসাইন রাজি।
আরাকান, আরাকান, কাশ্মীর, কাশ্মীর, বিশ্ব মুসলিম এক হও।
সংগ্রামী উপস্থিতি,
আসসালামু আলাইকুম।
বাংলাদেশ খেলাফত মজলিস
সম্মানিত উপস্থিতি,
ঢাকা মহানগরীর উদ্যোগে
আজকের এই সমাবেশে সংহতি জানিয়েছে
ইসরায়েল কর্তৃক মুসলিম ভূখণ্ডে
আব্দুল হামিদ প্রধান। আমি ওনাকে আজকের এই
অভিযান এবং দমন নিপীড়নের প্রতিবাদে, আগ্রাসনের প্রতিবাদে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ পূর্ব বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের প্রধান অতিথি সহ উপস্থিত সকল দায়িত্বশীল নেতৃবৃন্দ এবং কর্মী ভাইদেরকে আমরা ঢাকা মহানগরের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
জানিয়ে বক্তব্য রাখার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফিলিস্তিনের মুক্তিকামী বাংলার মুসলিম তাওহীদি জনতা, আপনারা চলমান ইসরায়েল এবং ইরানের যুদ্ধ সম্পর্কে জানেন। আমরা বাংলাদেশের রাজধানী ঢাকার বাইতুল মোকাররম থেকে পরিষ্কার ঘোষণা করতেছি, আমাদের সাথে, আল্লাহর সাথে, ইরানের সাথে
আমি একটা কথাই বলতে চাই, ইসরায়েল ইরানের ভূখণ্ডের হামলার মাধ্যমে
মতভেদ থাকতে পারে,
আমরা মুসলিম ভূখণ্ডের মুসলিম শাসকদের, বিশেষ করে আরব রাজাদের আমরা মুখোশ দেখতে পেয়েছি।
বিরুদ্ধে যুদ্ধ করবো ইনশাআল্লাহ।
আরব রাজারা আমেরিকা এবং ইসরায়েলের দালালি করে,
সংগ্রামী আমরা যদি ইরান সাথে
আর ইরান একাই ইসরায়েল এবং আমেরিকার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে।
বাংলাদেশের
আমরা বলতে চাই যে মুসলমান এই মুসলিম রাষ্ট্রগুলোকে বলতে চাই যে আরব রাজাদের মতো
পাশে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন বিপ্লবী ছাত্র পরিষদ
ইসরায়েল এবং আমেরিকার দালালি এবং গোলামির জিন্দিগি অর্জন করবে না ইরানের মতো স্বাধীন এবং সমরাষ্ট্রে শক্তিশালী হয়ে স্বাধীনভাবে এই পৃথিবীর বুকে বেঁচে থাকবে, আমাদের মুসলিম রাষ্ট্রগুলোকে সিদ্ধান্ত নিতে হবে।
মাদ্রাসা আলিয়া ঢাকার সদস্য সচিব মোহাম্মদ জীবন। দীর্ঘ 3 মাস ধরে
আমরা বাংলাদেশকে, বাংলাদেশ সরকারকে উদাত্ত আহ্বান জানাচ্ছি ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর জন্য, ফিলিস্তিনের স্বাধীনতার জন্য কাজ করার জন্য।
ইরানের পক্ষে, সমাবেশ
আমরা সব সময় বাংলাদেশের মানুষ ফিলিস্তিনের পাশে ছিলাম, আছি এবং থাকব ইনশাআল্লাহ। বাংলাদেশ খেলাফত মজলিসের আহ্বানে সামনের দিনগুলোতে যতগুলো কর্মসূচি ঘোষণা হবে, আপনাদের সকলের সক্রিয় অংশগ্রহণ কামনা করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমেরিকান যে আগ্রাসন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আমাদের বিক্ষোভ সমাবেশের পরে বিক্ষোভ মিছিল হবে, আমরা মিছিলে অংশগ্রহণ করে তারপরে আমরা সবাই যাবো ইনশাআল্লাহ। এই পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখবেন গণমানুষের সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব কারা নির্যাতিত মুসলিম জননেতা মাওলানা জালালউদ্দিন আহমদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসলিম ভূখণ্ডে ইসরায়েল কর্তৃক হামলার প্রতিবাদে বাংলাদেশ খেলাফত মজলিস আজ শুক্রবার দেশব্যাপী বিক্ষোভ দিবস পালনের জন্য ঘোষণা করা হয়েছে। তার এই ধারাবাহিকতায় আজকে বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগর শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা ও আমাদের নেতাকর্মী ভাইয়েরা, সংগ্রামী ভাইয়েরা, আপনারা জানেন বিশ্ব জারজ রাষ্ট্র, সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েল ফিলিস্তিনে বছরের পর বছর হামলা করে আমার শিশু মা বোনদেরকে হত্যা করেছে। সংগ্রামী ভাইয়েরা আমার, তার এই ধারাবাহিকতায় গত কয়েকদিন আগে ইরানে তারা আক্রমণ করেছে, ইরানের অনেক বড় বড় সরকারি কর্মকর্তাকে হত্যা করেছে। এর প্রতিবাদে ইরান তাদেরকে প্রতিরোধ করার জন্য হামলা করেছে। মাত্র 12 দিনের যুদ্ধে ইসরায়েল লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছে। আমরা ইসরায়েলের বিরুদ্ধে যে দেশ লড়াই করবে তাদেরকে আমরা সাধুবাদ জানাই। তাই আমরা ইরানকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং ইরান আমাদেরকে দেখিয়ে দিয়েছে। আমি মুসলিম বিশ্বকে অনুরোধ করব, শুধু হুঙ্কার আর প্রতিবাদ করলেই চলবে না, এবং ইসরায়েলের বিরুদ্ধে ইরানের মতো প্রতিরোধ হামলা করে ইসরায়েল নামক রাষ্ট্রকে বিশ্বের মানচিত্র থেকে মুছে ফেলতে হবে ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি, যখন মুসলমান শক্তি ঐক্যবদ্ধ হয়ে কুফরি শক্তির বিরুদ্ধে, ইহুদিবাদের বিরুদ্ধে আক্রমণ করবে, ইহুদিবাদ এই বিশ্বে টিকে থাকতে পারবে না, পারবে না। তাই আমি আজকের এই সমাবেশ থেকে পরিষ্কার আহ্বান করি, বিশ্ব মুসলিম নেতৃবৃন্দ, আপনারা ইসরায়েলের বিরুদ্ধে একযোগে আক্রমণ করে ইসরায়েলকে নিশ্চিহ্ন করে দিতে হবে।
দ্বিতীয় বিষয় হলো, আমাদের বাংলাদেশে গতকালকে দেখলাম জুলাই যোদ্ধাদের জন্য ভাতা নির্ধারণ করা হয়েছে। আমি সরকারকে পরিষ্কার বলতে চাই, 2013 সালে শাপলা চত্বরে হেফাজত নেতা কর্মীরা জীবন দিয়ে এই ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিল। 2024-এর 5ই আগস্ট সে আন্দোলন বিজয় লাভ করেছে। তাই আমার দাবি হলো, যেমনিভাবে জুলাই যোদ্ধাদের ভাতা নির্ধারণ করা হয়েছে, জুলাই আহত নিহতদেরকে সরকারিভাবে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে, তেমনিভাবে 2013 সালের শাপলা চত্বরের শহীদদের এবং আহত নিহতের পরিবারদেরকে সরকারকে অবশ্যই ক্ষতিপূরণ দিতে হবে। আরেকটি বিষয় বলতে চাই, ইদানিং আমাদের দেশে মব জাস্টিস শুরু হয়ে গিয়েছে। আমরা বাংলাদেশ খেলাফত মজলিস এই মবকে অস্বীকার করি, আমরা এই মব জাস্টিসের তীব্র নিন্দা করি। তবে এই মব জাস্টিসের জন্য আমাদের সরকারও দায়ী, কারণ যারা আওয়ামী লীগের দূষর, যারা ফেসিবাদের দূষর ছিল, তাদেরকে গ্রেফতার করতে সরকার ব্যর্থ হয়েছে। তাই জনগণ তাদেরকে গ্রেফতার করে করে আইনের হাতে তুলে দিচ্ছে। আমি মনে করি সরকার যদি আওয়ামী দূষরদের গ্রেফতার করত, তাহলে এই মব জাস্টিস তৈরি হতো না। এজন্য এই মব জাস্টিসের জন্য সরকারও দায়ী, প্রশাসনও দায়ী। পরিষ্কার বলি, মব জাস্টিস আমরা সমর্থন করি না। প্রশাসনকে বলবো, আপনারা কর্তৃত্ববাদী হন, শক্তিশালী হন, সকল ধরনের মব জাস্টিস, চাঁদাবাজি, দখলবাজ সবাইকে আপনারা গ্রেপ্তার করে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করুন। সর্বশেষ কথা, এবারের নির্বাচনে দেশের স্বাধীনতা, ইসলাম জনগণের কল্যাণের জন্য আগামী নির্বাচনে ইসলামী শক্তি ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প কোনো পথ নাই। তাই বাংলাদেশ খেলাফত মজলিস মনে করে আগামী নির্বাচনে সকল ইসলামী দল ও মতকে ঐক্যবদ্ধ করে আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ। আজকের প্রোগ্রামে সবাইকে অংশগ্রহণ করে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আমাদের মিছিল এখনই শুরু হবে, মিছিলে অংশগ্রহণ করুন।
আরব উপসাগরে হামলা করলো। এই হামলার বিনিময়ে ইরান দেখিয়ে দিল।
ইরান দেখিয়ে দিল মার্কিন যুক্তরাষ্ট্র অপরাজয় নয়, অবৈধ রাষ্ট্র ইসরায়েল অপরাজয় নয়, তাদেরকে পরাজয় বরণ করাতে পারে একমাত্র মুসলিমরা। সে মুসলিম কান্ট্রির ইরান দেখিয়ে দিল, তাদেরকে পরাজয় বরণের স্বাদ মুছিয়ে দিল। তবে আমরা দুঃখের সাথে বলতে চাচ্ছি, ইরান তুমি আরেকটু হামলা করলে আমাদের ফিলিস্তিন স্বাধীন হয়ে যেত। আমরা বলতে চাই ইরানকে আপনারা শর্ত দেন, যুদ্ধ এখন থেমে যাচ্ছে, এই যুদ্ধ থেমে যাবে না, এই যুদ্ধ আরো দীর্ঘায়িত হবে।
দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, এক হও লড়াই করো। দুনিয়ার মুসলিম এক হও লড়াই করো। নারায়ে তাকবীর, বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ। দুনিয়ার মুসলিম এক হও লড়াই করো। দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দে। আমার ভাই শহীদ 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 কেন? ফিলিস্তিনে হামলা কেন? ফিলিস্তিনে হামলা কেন? Boycott, boycott, Israel boycott, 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 Israel boycott. Israeli পণ্য বয়কট করো, করতে হবে। ইসরায়েলি পণ্য বয়কট করো, করতে হবে। কোকা কোলা,
Coca Cola, Pepsi, boycott, boycott Israeli পণ্য, ইসরায়েলি পণ্য। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে পারে না, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। লেগেছে লেগেছে জেগেছে রে জেগেছে, বিশ্ব মুসলিম জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে এই অন্যায়। নেতানিয়াহুর দুই গালে, নেতানিয়াহুর দুই গালে, ট্রাম্পের দুই গালে, ট্রাম্পের দুই গালে, নেতানিয়াহুর চামড়া, নেতানিয়াহুর চামড়া তুলে নিব আমরা। এ আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব দে। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব দে। ফিলিস্তিনে হামলা কেন? Boycott, boycott, Israel boycott. Israeli পণ্য, ইসরায়েলি পণ্য, Coca Cola, Pepsi, Coca Cola, Pepsi, Free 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 free. Boycott, boycott, Israel boycott, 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 Israel boycott. Israeli পণ্য বয়কট করো, করতে হবে। Coca Cola, Pepsi, Coca Cola, Pepsi, boycott, boycott. আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব দেয়। আমার ভাই শহীদ
বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ। মুক্তির রাজপথ, মুক্তির রাজপথ। তন্ত্রমন্ত্রের দিন শেষ, তন্ত্রমন্ত্রের দিন শেষ। জুলুম শোষণের বিরুদ্ধে, জুলুম শোষণের বিরুদ্ধে, জুলুম শোষণের বিরুদ্ধে রুখে দাঁড়াও একসাথে। এই সমাজ ভাঙতে হবে, এই সমাজ ভাঙতে হবে, দিনের বিজয় আনতে হবে।
ভাই একটু আমরা পিছনে যাই, একটু পিছনে যাই, একটু দূরে যাই ভাই।
এই লড়াইয়ে জিতবে কারা? মুক্তির রাজপথ, মুক্তির রাজপথ, হয়তো খেলাফত, হয়তো খেলাফত। তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ, খেলাফতের বাংলাদেশ, তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফত মজলিস জিতবে না। বিশ্ব মুসলিম জাগ্রত, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। এক এক অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, মুসলিম উম্মার অ্যাকশন, মামুনুল হকের অ্যাকশন, মুসলিম উম্মার অ্যাকশন, মুসলিম উম্মার অ্যাকশন। ওই আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব দে। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব দে। Free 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 free. Boycott, boycott, Israel boycott, boycott, boycott. Israeli পণ্য, কোকা কোলা, পেপসি, নেতানিয়াহুর দুই গালে, জুতা মারো তালে তালে, ডোনাল্ড ট্রাম্পের দুই গালে, ডোনাল্ড ট্রাম্পের দুই গালে, জুতা মারো তালে তালে। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। Boycott, boycott, Israel boycott, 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 Israel boycott. Israeli পণ্য Coca Cola, Pepsi, boycott, boycott, Coca Cola, Pepsi, boycott, boycott. নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ। মুক্তির রাজপথ, মুক্তির রাজপথ। তন্ত্রমন্ত্রের দিন শেষ, তন্ত্রমন্ত্রের দিন শেষ। খেলাফতের বাংলাদেশ জুলুম শোষণের বিরুদ্ধে, জুলুম শোষণের বিরুদ্ধে।
সংগ্রামী বিক্ষুব্ধ তৌহিদি জনতা, এই পর্যায়ে দোয়া মোনাজাতের মাধ্যমে আজকে আমাদের বিক্ষোভ কর্মসূচি সমাপ্ত ঘোষণা করবেন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নায়েব আমির মাওলানা মহিউদ্দিন রব্বানী। দোয়া মোনাজাত পরিচালনা করবেন মাওলানা মহিউদ্দিন রব্বানী।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা। ইয়া আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, বিশ্বের মুসলমানদেরকে এক এবং নেক হওয়ার তৌফিক দান করো। আল্লাহ, ইসরায়েলকে ধ্বংস করে দাও। আল্লাহ, জালেম নেতানিয়াহু এবং ডোনাল্ড ট্রাম্প সহ বিশ্বের মুসলমান বিরোধী সকল চক্রকে ধ্বংস করে দাও। আল্লাহ, খুনিদেরকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও। আল্লাহ, ফিলিস্তিনের মজলুম মুসলমান সহ বিশ্বের মজলুম মুসলমানদেরকে সাহায্য করো। আলহামদুলিল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা শান্তি শৃঙ্খলা।